पैसा <imitation> पाउ

করছে কি এখানে এসে ডাল আটি ইত্যাদি নিয়ে এসে পার্টি এই যে বাজারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়েছে এই টিলা বাজারটা একদম শেষ করে দিয়েছে ওনারা যারা কিছু জিনিস নিয়ে এসেছিলো শাক সবজি এইগুলা ইত্যাদি নিয়ে এসেছিলো বিক্রি করার জন্য ওনাদের এই জিনিসগুলো একদম নষ্ট করে দিয়েছে সাধারণ মানুষদেরকে মারপিট করছে এলোপাতারে পিঠা হচ্ছে এই জিনিসটা এরা একটা পার্টি হইল ওড়া আর এক পার্টি হলো ইরানি তো এই জিনিসটা আমরা যারা আছি এই বাজারের ভিতরে সবাইকে বলবো আপনারা যাদের ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা একটু অ্যাপ্লিকেশন দেওয়ার চেষ্টা করেন আমাদের ইরানি পিএসি এবং আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের কৈলাসরের যে ইরানি পিএসের অসি মহিলাদের কাছে যে যাতে আমাদের এখানে এসে তদন্ত করে সুস্থ বিচার আমাদের নিরুহ মানুষের এবং দোকানদাররা যারা আছেন ওনারা যাতে বিচারটা পায় ওনাদের কয়েক কোটিটা যাতে পায় কিলোবাজারের এই শান্ত পরিবেশকে যারা অশান্ত করলো অশান্ত করলো তাদের কাউকে কি চিনতে পেরেছেন বা তাদের নাম বা ঠিকানা কি জানেন আপনারা ওটা মুখ আমার চেহারা জানা আছে কিন্তু গোটা ধুমাধুমির মধ্যে মানে চিনতে পারছি না মানুষ অনেক দোকান দোকানপাট লাগাচ্ছে এবং এখানে যারা আছেন ওনারা আরো এখানে আছেন এই বাজারে মানুষ আছেন সাধারণ মানুষ সাধারণ মানুষের মাইন দিয়েছে একজন দোকানদার পান বিক্রি করে ওনার পিছনের মধ্যে একটা বাড়ি পড়েছে এবং আরো একটা কয়জন আহত হয়েছে আপনি কি জানেন এটা হয়েছে দুনু পার্টির পক্ষে থেকে আহত হয়েছে এবং এবং আমরা জানতে এবং আমরা জানতে পারলাম যে দু গুলি চলেছে এখানে এটা কি সত্য গুলিও হয়েছে উপর দিকে হয়েছে গুলিটা ওই গাড়িটা বোধহয় ইরানির কিন্তু এই গাড়ির ভিতরে অনেকটি অস্ত্র অনেকটি অস্ত্র পাওয়া গেছে আপনারা কি মনে করছেন যে এটা পূর্ব পরিকল্পিত ছিল বাকি মানে কি মনে করছে না পূর্ব পরিকল্পনার মাধ্যমে কি এরা এসেছিল না মানে কি মনে করছেন আপনারা ওটা জানি না আমি বাজারের মধ্যে হঠাৎ করে একটা অশান্তি সৃষ্টি হয়েছে মানে দুনো পার্টির পক্ষে থেকে বোতল দিয়ে ঢিল লাঠি দিয়ে বাড়াবাড়ি এইরকম ইত্যাদি চলছে এই আক্রমণ কেন হয়েছে কি কারণে হচ্ছে এটা পরে জানতে পারলাম মানুষের কাছ থেকে যে টেন্ডার নিয়ে একটা অশান্তি সৃষ্টি হয়েছে আপনার কি নাম আমার নাম মুস্তফা আজকে কি ঘটনা ঘটেছিল এবং কি হয়েছে আপনি একটু বলবেন আজকে বিশেষ ঘটনাটা ঘটেছে কালকে দুটা দুটা টেন্ডার হয়েছে একটা ডেইনের একটা ইরানিতে রাস্তার কাজের টেন্ডার হয়েছে এই টেন্ডারগুলা টেন্ডারগুলা নামে একজন পেয়েছে টোটাল সাতজন টেন্ডারে অংশগ্রহণ করেছে যে সাতজন অংশগ্রহণ করেছে সবাই বাড়িতে এই নিকুমানি জন মাফিয়ারা গিয়ে হুমকি দিচ্ছে শুধু যে টেন্ডার সেকেন্ডার করতে হবে না হলে আমাদেরকে বিশ লাখ টাকা দিতে হবে মানে এই সমস্ত কথা কারা বলছে ইমরান আলী সুফিয়ান আলী কাতার আলী আরিফ আলী তেরামিয়া শফাত আলী এরপরে শফাত আলীর বাতিজা তেরামিয়ার ছেলে তেরামিয়ার ছেলের নাম কি এখন কি চলছে হ্যাঁ এখন কি অস্থির লাভাজারে কি হয়েছে একটা আজকে পিডাব্লিউডি অফিসের মধ্যে আপনারা সিসি ফুটেজ দেখলে জানতে পারবেন সন্ধ্যার সময় একজন কন্ট্রাক্টরকে ক্লাস ওয়ান কন্ট্রাক্টরকে তারা ওইখানে মাইদুর করে জুড়ে সাইলিন্ডার নিয়েছে এছাড়া আজকে টিলাবাজার এসেছে টিলা এসে জাহিদ হাসান টিলা বাজার যার বাড়ি সে দিয়েছে ওকে টিলা বাজার এসে এলোবাতালি হামলা করেছে রাউন্ড ফায়ার করেছে ওরা দাও নিয়ে এসেছে দাও দিয়ে তিনজনকে আহত করেছে কুপিয়ে এবং দুজনের মাথা ফেটেছে একজনের শরীরে প্রচন্ড কূপ লেগেছে বর্তমানে জেলা হাসপাতাল ভগবান নগরে ওদেরকে পাঠানো হয়েছে এবং এখানে একটা গাড়ি পাওয়া গেছে ইমরান আলীর গাড়িতে বিশটা দাও এবং আরো বিভিন্ন হাতিয়ার পাওয়া গেছে এখন কি গাড়িটা কি থানায় নিয়েছে গাড়িটা থানা তারা নিয়ে গেছে মানে আপনি বলতে চাইছেন যে ঠিকাদারি বাণিজ্য নিয়েই হচ্ছে এই ঘটনাটা এর মধ্যে কি কোনো দল যেমন ধরুন সিপিএম কংগ্রেস বা বিজেপি বা অন্য কোনো দল জড়িত আছে কোনো জড়িত না এটা একটা নিগু নিগুমাফিয়া আছে কৈলাসর একটা চক্র আছে এরাই বারবার যেই টেন্ডার দেয় ওর উপরেই হামলা করে যে টেন্ডার দেয় এটা আইনের শাসন চলছে না গুন্ডারাজ চলছে এটাই জানতে চাই ত্রিপুরা রাজ্যের জনসাধারণের কাছে পাবলিকের কাছে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে কি টেন্ডার যদি অনলাইনে না দিয়ে ব্যক্তি চিহ্নিত করে দিয়ে দিলেই তো পারতো অনলাইনে কেন গভর্নমেন্ট টেন্ডার ডাকে অনলাইনে কেন গভর্নমেন্ট টেন্ডারটাকে পার্টিসিপেট করার জন্য যে কম রেটে কুট করব সে সেই কন্ট্রাক্টার কাজ পাবে কিন্তু ওরা যে কন্ট্রাক্টার কাজ পায় পাওয়ার পরেই বিশ লাখ ত্রিশ লাখ দশ লাখ পনেরো লাখ দিতে হবে না হলে হামলা এই প্রতিনিয়ত চলছে এটা কি গুন্ডারাজ চলছে কৈলাসরে এখন এই গুন্ডগুলোর পরিপ্রেক্ষিতে আপনি কি চান এটা সুস্থ বিচার এবং তদন্ত পুলিশ যারা এই ঘটনার সঙ্গে জড়িত আছে আইনের আওতায় এনে ওদেরকে যাতে শাস্তি দেওয়া হয় দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়